মতো।
শুভ কামনা, শুভ কামনা।
তো আমরা বুঝতে পারতেছি আমি একটা রাস্তায় আছি এবং অটোতে চলে যাচ্ছি এক জায়গার মধ্যে। আসুন আপনারা কোথায় যাচ্ছি আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
হায় আল্লাহ, কি ভুল করলাম। মাজেদ ভাই, তোমার বিয়ে দাসি আমি রাস্তা হারিয়ে গেছি, গাড়ি ছাড়া হাঁটি যাচ্ছি, মনে রাখবে আমার। হ্যাঁ, এই যে 1 কিলো হাঁটবো না আজকে, ইনশাআল্লাহ ভালো ফলে হবে।
আসলে হচ্ছে কি আমি একা আসতেছি, তাই আমার অবস্থা এইরকম নাজেহাল, তাই আমি গান গাচ্ছি।
পথ হারিয়ে মাজেদ ভাই, তোমার বিয়েতে এত কষ্ট করতে লাগবে জানলে তো আমি আরো আগে রেডি হয়ে থাকতাম। এখন আমি অজানা পথ ধরে কোথায় যাব তোমার বিয়ে খুঁজতে।
তো আমি লাস্ট পৌঁছে গেলাম বিয়েবাড়িতে। বিয়েবাড়িতে আসার পর দেখতেছি সকলে এইভাবে বসে আছে, এলোমেলো অবস্থা। তো আমি বুঝতে পারছি না কেন এরকম। তো সম্ভবত এখানে কারেন্ট নেই, তার কারণে অন্ধকার। তো অন্ধকার দেখা যাচ্ছে এখানে মাজেদ ভাই ইনি হচ্ছে আজকের বর, এবং মাজেদ ভাই বর ভাই হচ্ছে মাহবুব ভাই হাসতেছে, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো আমি লাস্টে আসাতে সকলে নাস্তা করার পরে আমাকে নাস্তা আনতে দেওয়া হলো এবং আমিও খাওয়া শুরু করলাম। এবং আশেপাশে আমার যারা ছিল আত্মীয় স্বজন তাদেরকেও বললাম যে একটু খান, ভালো লাগলো। তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো লাস্টে বিয়ের যে পরিস্থিতি বুঝলাম তো একটু দেরি হয়ে যাবে ইনশাল্লাহ, তাই আমিও ওয়েট করা শুরু করলাম এবং আশেপাশে সবার সাথে খাওয়া দাওয়া করার পর। তো খাওয়া দাওয়া শেষে আতিকুর ভাই সহ আমরা সকলে বসে আছি, আড্ডা দিচ্ছি, অনেক অনেক ভালো লাগতেছে। তো বরের মুখে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হাসি দেখা যাচ্ছে, সুন্দর মুচকি মুচকি হাসতেছে, খুব ভালো লাগতেছে। তো হাসি দেখে মাশাআল্লাহ আমার ভালো লাগলো এবং ভালো লাগতেছে যে আজকে মাজেদ ভাইয়ের বিয়ে হয়ে যাবে এবং সে সুখে সংসার করবে ইনশাল্লাহ। তো বিয়ের বাকি কার্যক্রমগুলো চলতেছে আলহামদুলিল্লাহ, খুব দ্রুত বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। মানে বাজে এখন প্রায় রাত 12টার কাছাকাছি হয়তো বা। তো এখন বিয়ের প্রোগ্রামগুলো চলতেছে এবং শেষের দিকে প্রায়। তো সবাই অনেকটা ব্যস্ত, তাই দ্রুত কাজ সারতেছি যে তারপরও আমাদের খাওয়া দাওয়া হয়নি, এখন অনেকটা ব্যস্ত। তো এখন মাজেদ ভাই হচ্ছে স্বাক্ষর করতেছে, নিজের নাম লিখতেছে এবং কাবিন করা হচ্ছে।
আমার লাগে যথেষ্ট। না না না, এই কাম করছেন কে? আমার ধরো মা
তো মাজেদ ভাই তার নাম লিখে দিল এবং কাবিন করে নিচ্ছে আলহামদুলিল্লাহ। সে এখন আইনগতভাবে একজনকে বিবাহ করার জন্য নাম লিখলো।
কোরআন ছাত্র কেন তো, ওটা হচ্ছে কারি ছাত্র ছাত্রের মতো।
তো লাস্ট মাজেদ ভাই এখন হচ্ছে তার হাতের ইয়েটা দিয়ে দিচ্ছে, এটাকে কি বলে, টিক চিহ্ন।
হ্যাঁ, আমারটা দেন, আমারটা
তো আজকে থেকে মাজেদ ভাই হয়ে গেল একজন দায়িত্ববান ছেলে, সে তার এখন ওয়াইফ আছে।
আজকে তাকে তোমার জীবন শেষ,
তো তার মুচকি হাসিতে দেখে মাশাআল্লাহ অনেক খুশি উনি, একজন বউ পেয়ে গেল সরকারিভাবে, বাহ ভালো লাগলো।
শেষ আজকে তাকে বাবা। সব কিছুতে লিখে দিলেন, চোখ পানি কেমন নাই হাসি কেমন।
তো ওনার হাসি দেখে বড় ভাই পিছনে হাসতেছে, মুচকি হাসি ভালো লাগলো।
তো বাকি কার্যক্রম শেষ করার পর আমরা এখন ওয়েট করতেছি মানে খাওয়া দাওয়া করার জন্য আর কি। তো মেয়ের কাছে যাচ্ছে, তার কাজী সাহেব মেয়ের কাছে যাচ্ছে এবং তার আজ রাজি আছে কিনা তা ঠিক করতেছে। তো তারপরে আবার কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে যাওয়ার পর বাংলাদেশের অবস্থা তো অনেক সুন্দরটা হয়ে যায়, তো অনেক ভালো লাগতেছে। তো কারেন্ট যাওয়ার পর যে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, তো ভালো লাগতেছে। তো মাজেদ ভাইয়ের চোখে তো লাইট জ্বলতেছে। তো মাজেদ ভাইয়ের বিয়ে হয়ে গেছে, এখন হচ্ছে গিয়া আমরা অপেক্ষা করতেছি খাওয়া দাওয়া করার জন্য, তো কারেন্ট নাই এখন। তারপর হচ্ছে গিয়া উকিল সাহেবরা মাজেদ ভাইয়ের আবার নতুন করে ইয়ে বলতেছে যে এই অমুক মেয়ের অমুক বিয়ে, যা বলার লাগে বিয়ের ক্ষেত্রে শুনিনি।
হ্যাঁ, মাজারুল ইসলাম আব্দুল মজিদ ডাক নাম। হরবলদি নিবাসী মোহাম্মদ আশরাফুল ইসলামের ছেলে মোহাম্মদ মাজারুল ইসলাম মাজেদ, গ্রাম খামার ধুবনি, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা, তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি রাজি? উনি তিনবার বলছে কবুল।
তো বিয়ে পড়া শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এখন আমরা ওয়েট করতেছি খাবার খাবো, কারণ আমরা বিয়ে বাড়িতে যাই অনেকেই খাবার খাওয়ার এবং বাড়ি দেখার জন্য খুব ভালো লাগে। তো ছেলেপেলেদের অনেক উদ্দেশ্য থাকে, তো এই উদ্দেশ্যগুলো আমাদের মধ্যে নেই, কারণ আমরা যারা আছি এখানে মাশাআল্লাহ সবাই মিসিউর। তো অন্ধকারে তারপরও ভালো লাগতেছে, আমরা সকালে এখানে আছি, তো অনেক মজা হচ্ছে কথার মাধ্যমে। তো এখন আমরা খাওয়ার জন্য রেডি হবো ইনশাল্লাহ। তো মাজেদ ভাই হচ্ছে তার পড়া একটা খোরমা মানে অর্ধেকটা খেয়ে তার ওয়াইফকে খাওয়াবে ইনশাল্লাহ একটু পরে। এখনও বিয়ের কার্যক্রম চলতেইছে। বাপরে, গ্রামের বাড়ি বিয়ে মানে এটা হচ্ছে নাকি নীতি, সামাজিক নীতিগুলো মানতে অনেক সময় লেগে যায়। তো এখন মাজেদ ভাই হচ্ছে একটা খুরমা নিয়ে খাবে এবং অর্ধেকটা হচ্ছে তার ওয়াইফের জন্য দেবে, এটা হচ্ছে মহব্বতের জন্য হুজুর পরে নিচ্ছে আলহামদুলিল্লাহ। তারপর আমরা খাওয়া দাওয়ার জন্য রেডি। তো এখন আমরা খাওয়া দাওয়ার জন্য সবাই রেডি হচ্ছে ইনশাল্লাহ, একটু পরে খাবো। তো আমাদের এখন খুরমা দিচ্ছে, খুরমা মানে মিষ্টি মুখ করা হয়, এটা বড় পক্ষ থেকে সকলকে মিষ্টি মুখ করা হচ্ছে। এদিকে ভাই নিল, আমি নিছি এবং খাওয়া শুরু করলাম সকলে। তো একটু পরে এখন ভাত আসবে, তো আমরা ভাত আসলে ভাত খাওয়া শুরু করে দেবো এবং ভাত খাওয়ার পর যাবো। তো মাজেদ ভাই ওখানে একা বসছে, ওনার ওয়াইফ সাথে নাই, হায় হায় আফসোস। তো আফসোস করার কোনো কারণ নাই, একটু পরে হয়তো বা মাজেদ ভাইকে ওখানে টান দেবে, কারণ না ডাকার কারণে তো ওখানে বসেছে। তো ওনাকে ডাকতেছে, ভেতরে নিয়ে যাবো, ওনার ওয়াইফ সহ খাবে। তো উনি চলে গেল। এখন আমরা সকলে খাওয়া দাওয়া শুরু করলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ আলহামদুলিল্লাহ। মাজেদ ভাইয়ের বিয়ে কেমন লাগলো ভালো করে কমেন্টসে জানাবেন।